মহাশিবরাত্রির আগে যদি এই ভিডিও তোমার কাছে পৌঁছায় তো অবশ্যই ইউনিভার্সের মেসেজ রয়েছে তোমার জন্য, কারণ মহাশিবরাত্রিতে তিন রাশির ভাগ্য পরিবর্তন হচ্ছে, তিন রাশির জীবনে অলৌকিক পরিবর্তন আসছে। এই তিন রাশির মধ্যে তোমার রয়েছে কিনা অবশ্যই দেখে নিও। প্রথম যে রাশি সেটি হচ্ছে স্করপিও, বৃশ্চিক। বৃশ্চিক, স্করপিও, তোমার জীবনে অলৌকিক কি পরিবর্তন আসছে? অলৌকিক কি পরিবর্তন আসছে বৃশ্চিক? বৃশ্চিক, তোমার মানসিক শান্তি আসতে চলেছে। তোমাদের অনেকের কর্মক্ষেত্রে উন্নতি, অনেকের প্রমোশন হতে চলেছে, অনেকের প্রমোশনের ক্ষেত্রে ক্ষেত্র জায়গা, মানে তুমি হয়তো যেখানে জব করতে সেখানে প্রমোশন হলো, কিন্তু সেটা আবার অন্য কোনো জায়গায়, অন্য কোনো প্লেসে তুমি যেতে চলেছে। তোমরা তোমাদের ট্রাভেল অনেক বাড়তে চলেছে, তীর্থ যাত্রা হতে চলেছে, সম্পর্কে সুধার আসতে চলেছে, ইউনিয়ন হচ্ছে, ম্যারেজও হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী চার মাসের মধ্যে। অনেকের ক্ষেত্রে পুরনো ব্যক্তি এক্স হতে পারে, তোমার লাইফে রিটার্ন করতে পারে। আর হচ্ছে সম্পর্ক তো দুর্দান্ত পরিবর্তন আসছে বৃশ্চিক রাশি। দীর্ঘ সময় যদি কোনো সম্পর্কে স্টাক হয়েছিল, ওই জায়গা থেকে তুমি বেরিয়ে যেতে চলেছ বৃশ্চিক। এবং দ্বিতীয় যে রাশি, দ্বিতীয় যে রাশির জীবনে অলৌকিক পরিবর্তন আসছে সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জীবনে কি পরিবর্তন? Number one, the magician. কর্কট রাশির জীবনে পরিবর্তন অবশ্যই হচ্ছে পজিটিভ পরিবর্তন, এই কারণে যে তোমার ম্যারেজ হতে চলেছে আগামী তিন মাসের মধ্যে তোমাদের অনেকের ম্যারেজ হতে চলেছে। সম্পর্কে সবথেকে বেশি উন্নতি, কর্মক্ষেত্রে তুমি একটা এমন কিছু হঠাৎ হঠাৎ কিছু আচমকা, মানে তুমি হয়তো ভেবে রেখেছো এমন কিছু হবে যেটা তোমার হয়তো আয়ত্তের বাইরে, তো হঠাৎ কিছু হতে পারে। তোমরা যারা স্বনির্ভরশীল নও, তোমার কর্মক্ষেত্রে পরিবর্তন আসতে পারে। তোমরা যারা পরীক্ষা দেওয়ার জন্য বা কোনো কর্মক্ষেত্রের জন্য প্রিপারেশান নিচ্ছ, তোমাদের একটা চেঞ্জ আসছে চিন্তাভাবনার মধ্যে, যে অলসতা ছিল সেগুলো কেটে যেতে পারে। তোমার সম্পর্কে, তোমার কেরিয়ারের ক্ষেত্রে এ টু জেড একটা ব্যালেন্স তুমি দেখতে পাবে মহাশিবরাত্রির পরে। এবং তোমার চিন্তাভাবনার পরিবর্তনের সঙ্গে সঙ্গে তুমি অনেক ক্রিয়েটিভিটির উপরও কাজ করতে চলেছ। আর অর্থ হঠাৎ করে আগমন হতে পারে, হঠাৎ করে আগমন, হয়তো তুমি লটারিতে তোমার হয়তো লেগে যেতে পারে, লটারি হয়তো তুমি কেটে রেখেছো বা কাটছো, তো সেখানে লটারি লাগতে পারে। অনেকের ক্ষেত্রে দীর্ঘ সময় টাকা পয়সা কোথাও ব্লক হয়েছিল, কোনো মানুষকে তুমি দিয়ে রেখেছিলে, তো সেটা ফেরত আসার সম্ভাবনা রয়েছে। অনেকে বিজনেসে যারা ইনভেস্ট করেছো, বিজনেসে তোমরা গ্রো করতে দেখতে পারবে, সেটা হচ্ছে মার্চের পর, মার্চ মাসের পর যারা বিজনেসের জন্য ট্রাই করছো সেটা তুমি গ্রো হতে দেখতে পাবে। এবং তৃতীয় যে রাশিটির জীবনে অলৌকিক পরিবর্তন আসে সেটা হচ্ছে লিব্রা, তুলা রাশি। তুলা রাশি তোমার প্রমোশন হচ্ছে, অবশ্যই তোমার প্রমোশন হচ্ছে, কর্মক্ষেত্রে উন্নতি হচ্ছে, পরিশ্রমের ফল, দীর্ঘ সময় যে পরিশ্রম তুমি করেছো যে কাজে, যে উদ্যোগে বা পরিকল্পনায়, অবশ্যই সেটি সফল হতে চলেছে। তোমাদের অনেকের সন্তান লাভ হতে চলেছে। আর তুমি যদি কোনো ব্যক্তিকে কোনো দিন হয়তো কিছু উপকার করেছো কি কাউকে টাকা পয়সা দিয়ে সাহায্য করেছো, তোমার যদি কোনো সমস্যা আসে তো ওই মানুষটির কাছে সেটা তুমি রিটার্ন পেতে চলেছো তিন গুণ। ওই মানুষটির সঙ্গে তোমার সম্পর্ক মজবুত হতে চলেছে। হয়তো দীর্ঘ সময় পারিবারিক কোনো অশান্তি, ফ্যামিলির আদার্স মানুষের সঙ্গে মনোমালিন্য, তোমার সঙ্গে হতে পারে, আদার্স মানুষের সঙ্গে হতে পারে, বা রিলেটিভের সঙ্গে বা পড়োশির সঙ্গে যে ঝামেলাগুলো, সেই ব্লকেজগুলো তোমাদের এন্ড হতে চলেছে। এবং তোমাদের অনেকের ক্ষেত্রে ব্ল্যাক ম্যাজিকের এনার্জি প্রয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছে তুলা, কারণ ব্ল্যাক ম্যাজিকের ফলে তোমার জীবনে কোনো ব্লকেজ ইউনিভার্স কোনো না কোনো ট্রিগার দিয়ে সেটিকে হিল করতে পারে। অনেকের ক্ষেত্রে ব্ল্যাক ম্যাজিক দীর্ঘ বছর বা দীর্ঘ মাস তোমার উপর প্রয়োগ ছিল বা পরিবারের উপর প্রয়োগ ছিল, সেটি হিল হতে চলেছে। কোনো ফিমেল ব্যক্তি তোমাকে হেল্প করতে পারে এই বিষয়ে। তো মহাশিবরাত্রির পর এই তিন রাশির জীবনে অবশ্যই হঠাৎ পরিবর্তন আসবে, যেটি কোনো প্ল্যান নেই, কোনো বার্তা নেই, কোনো মেসেজ নেই, কিছুই নেই, হঠাৎ হঠাৎ তোমার সঙ্গে ঘটতে পারে। তার জন্য প্রস্তুত থাকো। আর অবশ্যই বেস্ট অফ লাক। কেমন লাগলো জানিও। Soul Family-তে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।